হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমাদের নতুন আরেকটি ভ্লগে তোমাদের আবারও সবাইকে welcome জানাই। আজকে ক্রিসমাস, সবাই জানো ক্রিসমাসের দিন বেলা 12টা বাজে। এখনও আমাকে এরকম রুগ্ন শুকনো লাগছে, কারণ আমি আজকে ঘুম থেকে উঠেছি বেলা 10টার সময়। দিয়ে কি খাবো ভেবে পাচ্ছিলাম না। দিয়ে তোমার দাদা আমার জন্য বাপুজি কেক এনেছিল। কালকে অনেক বায়না করেছিলাম, কেক আনেনি, একটা বাপুজি কেক এনে দিয়েছিল, ওইটা দুজনে মিলে ভাগ করে খেয়েছি। আর এখন জোর খিদে লেগে গেছে, দিয়ে এই যে চিড়ে খাচ্ছি, চিড়ে চিড়ে খাচ্ছি। তোমাদের দাদা এখনো আমাকে ক্রিসমাসে কেক খাওয়ায়নি। ওই যে হ্যাঁ, ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে।
বাপুজিকে খেয়েছি তো।
তো সবাইকে সকাল সকাল জানাই মেরি ক্রিসমাস। আশা করি আজকের দিনটা অনেক সবাই উপভোগ করবে, বাইরে যাবে, খাবে দাবে, ফিস্ট করবে, পিকনিক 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 করবে। কি বলছে দাদা একটা, যাই হোক জানি না কাকে দেখাচ্ছে, বুঝতে পারছি না। এখন দেখার টাইম নেই, এখন ব্লগ করার টাইম। তাই সবাই আনন্দ করো, দিনটা উপভোগ করো। আমরা তো প্রত্যেক বছরই বেরোই, এবছর বেরোতে পারবো না, কারণ আমাদের ছোট্ট বুবুর জন্য। ছোট্ট বুবু যেহেতু এখন অনেকটাই ছোট, তাই ওকে নিয়ে এখন কোথাও বেরোনো যাবে না। আমাদের এখানেও চার্চ আছে, তো ভেবেছিলাম বেরোবো, কিন্তু না, বেরোবো না, অনেক ভিড় হয়। তো পরের বছরই একবারে ওকে সাজিয়ে গুছিয়ে নিয়ে বেরোবো, তাতে ব্যাপারটা আরও ভালো লাগবে, আরও বুঝতেও শিখবে তখন যে এটা চার্চ বলে, লোকজন দেখে ও খুব আনন্দ পাবে। এখন তো খুবই ছোট, এই জিনিসগুলো বুঝতে পারবে না। আর এই শীতের মধ্যে বাড়িতে থাকাই সেফ, তাই জন্য এবছর আর বেরোবো না। এখনও রান্না বান্না কিছুই হয়নি, আস্তে আস্তে করবো। চিড়েটা আগে খেয়ে নিই। আশা করি সকলের এখন ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, বাট আমার এখনও হয়নি। কি বাজারে এনেছো আজকে?
হ্যাঁ, দেখো ব্যাগে দেখো, হাতে করে ধরে নিয়ে এসে কি জিজ্ঞেস করছো কি এনেছো, দেখো এর মধ্যে কি আছে,
কি এনেছো? আজকে দেরি হয়ে গেছে, আবার দেখি কি এনেছো। ও বাবা, এই দেখো বন্ধুরা, বাপুজি কেক খাইয়েছিল সকালবেলায়, সকালে বাজারে গেছিল, এই যে মিয়ামোড়া থেকে একটা কেক এনেছে। বউকে কত ভালোবাসে, আমি মুখটা গোমড়া করেছিলাম তো ওই জন্য।
কি কেক দেখো,
পাম কেক,
পাম কেক এটা, ঠিক করে দেখো কি লেখা আছে।
ক্রিসমাসে তো পাম কেকই পাওয়া যায়। Fruit cake, fruit cake, sorry, কি রিচ ফ্রুট।
ওই তো ওপরে লেখা কি ফ্রুট, রিচ মানে বড় লোক, বড় লোকেদের ফলের কেক।
আমরা গরিব লোক হয়ে বড় লোকেদের কেক খাচ্ছি এই যে। তো এটা এখন 12টা বাজে, এখন আর খাবো না, সন্ধেবেলায় খাবো কফি দিয়ে, কফি করব আর তারপরে এটা খাবো। Thank you, খুব ভালো লেগেছে, আমার পছন্দের কেক এনেছো তুমি।
ঠিক আছে।
হ্যাঁ, আর একটা কি দেখলাম মনে হয়, এই তো যেটা ভেবেছিলাম সেটাই। এই যে বুবুর জন্য স্যান্টা ক্যাপ এনেছে, এইটা পরে আজকে আমাদের বুবু ফটোশুট করবে। আজকে তোমাদের সাথে বুবু ভ্লগ শেয়ার করবে। এই যে স্যান্টা টুপি। বুবু এখন ঘুমোচ্ছে, একটু পরে উঠবে। আমি তার মধ্যে সব কাজ বাজগুলো গুছিয়ে নেব, তারপরে ওকে এই সব পরিয়ে তোমাদের সামনে আনবো আর দেখাবো কেমন লাগছে ওকে। এটা কার?
হ্যাঁ, তোমার পড়বে।
এটা বুবুর মায়ের। ও মা, এটা বুবুর আর এটা বুবুর মায়ের। বুবুর বাবার কোথায়?
আমার একটা দাদুর টুপি পুরোনো ঘর থেকে বের করে পুরোনো।
দাদুর টুপি পরে নেবে? ও মা, তোমার আগের বছর একটা ছিল, ওটা দেখতে হবে কোথায়।
হুম।
টিং টিং। যাক, এগুলো পরে আমরা পরে শ্যুট করব, বেশি নাড়াঘাটা করবো না, তাহলে এই যে সাদা বর্ডারটা আছে এটা ময়লা হয়ে যাবে, রেখে দিই। আমি এটা এখন অনেক বছর পরতে পারবো তুলে তুলে রেখে, কিন্তু বুব্বু আর পরের বছর এই টুপিটা পরতে পারবে না, বুব্বু বড় হয়ে যাবে। ট্যান ট্যান, মেরি ক্রিসমাস সবাইকে। এই যে চলে এসেছি আমরা ক্রিসমাসের টুপি পরে ফটোশ্যুট করতে। যেহেতু এবছর আমরা বেরোতে পারিনি কোথাও, তাই আমাদের এই বাড়ির ব্যালকনিতেই আমরা এই বুবুকে নিয়ে কটা ফটোশ্যুট করেছি, যেটা ছাড়া হবে। আর দেখো ওকে এই জামাটা পরিয়েছি, নতুন জামা। এটা ও বেবি যখন আমার হয়েছিল তখন পেয়েছিল। আর এই যে টুপিটা আজকে ওর বাবা এনে দিয়েছে, এইটা পরিয়ে আজকে আমরা ব্লগ করছি আর ফটোশ্যুট করছি। দেখো তো, বলো তো সবাই কেমন লাগছে আমার বুবুকে। আর এই যে আমিও পরেছি, আমাকেও কেমন লাগছে বলতে ভুলো না। তোমাদের দাদা ওপারে ক্যামেরাম্যান, মানে ক্যামেরার ওপারে ক্যামেরাম্যান হয়েছে, সেও একটা ব্ল্যাক শার্ট পরেছে,
হুম। হুম।
সেও একটা ব্ল্যাক শার্ট পরেছে, তার সাথেও ফটো আছে, অবশ্যই শেয়ার করবো আমরা ইউটিউবে, তোমরা দেখে অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করো। এই দেখো, হ্যালো বলে দাও তো সবাইকে, মেরি ক্রিসমাস বলো সবাইকে, মেরি ক্রিসমাস বলো।
না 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 না।
এমনি কিন্তু আমাদের বাড়ির এখানে, আমাদের বাড়ির এখানকার যে ভিউটা সেটা কিন্তু খুব একটা খারাপ নয়। চলো তোমাদেরকে একটু সামনেটা দেখাই কেমন ভিউটা। টাটা!
আজকে স্যান্টা দাদু আসবে রাত্রিবেলা।
হ্যাঁ, স্যান্টা দাদু এসে গিফট দিয়ে চলে গেছে।
রাত্রিবেলা কেক খাবে তো বুব্বু?
হ্যাঁ হ্যাঁ, কেক খাবে তো। আসলে ওর অনেক ঘুম পেয়ে গেছিলো, অনেক জোর করে কষ্ট করে ওকে আমরা ভুলিয়ে ভালিয়ে একবার এরকম করে ঘুমিয়ে পড়ছে, ভুলিয়ে ভালিয়ে ফটো তুলেছি, কথা ভ্লগও করছি। এবার নিয়ে যাবো আর ও ঘুমিয়ে পড়বে। এরকম করে সোজা করে রেখেছি বলে এখনও ঘুমোচ্ছে না, কিন্তু একটুখানি যদি এই কাঁধে ফেলি তাহলেই চোখ বুজে ফেলছে। ওর খুব ঘুমও পেয়েছে, কিন্তু আমরা ওকে একটু কষ্ট দিচ্ছি। হ্যালো সবাইকে, গুড ইভিনিং। বলো পিমনিরা মিমিরাম চলে এসেছি মামানরা, বলো। হ্যাঁ, ও এখনো ঘুম ছাড়েনি। ঠিক আছে, তো ক্রিসমাসের সন্ধ্যেবেলায় বলেছিলাম যে সকালবেলায় আমার বর যে কেকটা এনেছিল এখন খাবো আমরা, তো নিয়ে বসে পড়েছি। দুপুরবেলায় ভাত খেয়েছি, কেকটা খাওয়া হয়নি বলে খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। তো এখন 6টা মতন বাজে, কেকটা নিয়ে বসে পড়েছি। এখন আমরা সবাই মিলে খাবো, কেকু খাবো। বলো, বলে যাও তো। ও মা, ও কি তুমি কেকু খাবে? তুমি কেকু খাবে? কেকুটা কি করে খাবে তুমি? কেকুটা দুদু হয়ে যাবে তোমার কাছে কেকুটা। আচ্ছা চলো, এ নাও কেকুটা, কেকুটা ভেঙে ফেলি। এ আবার কেমন?
এই তো।
এই তো, এই তো বাবা ছটপট ছটপট করতে। এই দেখো, এটা কি? এটা কি? বাবি কেকু এনেছে তো, মিও আমোরে থেকে বাবু কেকু এনেছে। খাবে তুমি? তুমি খাবে বাবা? হ্যাঁ, বাবির ক্যামেরার দিকে তাকিয়ে, বাবির হাতের দিকে তাকিয়ে কি দেখছিস? নিচে নিচে কি দেখছিস? ওই কি দেখছিস বল?
কেক খাবে, ও কেক খাবে।
ও নো, আমার নো ছোট, নো ছোট। চলো কেকটা খুলে ফেলি।
না ছুরি
ছুরি
দাও, কেটে দিই, লেগে যাবে, ই দিয়ে করতে হবে।
বাবা আমি কাটি। কাঁচি আনবে তো, ছুরি কেন? ফাটাস ফাটাস করে ছিঁড়ে দেবো সব। ইয়ে বাবা, মা ভয় পেয়ে গেছে।
এই লে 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 লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পচা জিনিস, পচা জিনিস, না না পচা জিনিস। আওয়াজ হয়েছে জোরে, জোরে আওয়াজ হয়েছে, ভয় পেয়ে গেছে। ও বাবা ইয়ে নো নো, ও ইয়ে বাবা ইয়ে নো নো, আমার no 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 no, ও ইয়ে বাবা এ নো নো।
আরে তুমি ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো তো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো তো।
না।
হ্যাঁ, এবার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। ও বাবা গো, ও বাবা গো, লাইট দেখছি। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে বসো, কেকও খাবো আমরা এখন। এই দেখো রিচ ফ্রুট কেক, কি টুনো গণ বাবা, কি সুন্দর গণ গো, কি সুন্দর গণ। বাবিকে দি, তুমি তো গণ হয়ে,
কাজু বাদাম দেওয়া, কাজু বাদাম দেওয়া, দেখো।
তুমি তো বড় হয়ে খাবে।
আমি ধরছি।
তুমি খেতে পারবে না বলে তুমি কাঁদছো কেন? তুমি বড় হয়ে খাবে তো, ভাবি এনে দেবে তো। ঘুম পাচ্ছে?
খেতে দেখলেই জিভ দিয়ে টস টস করে, জিভ বের করে।
খেতে দেখলে আবার মুখ নাড়ে ও, জিভ নাড়ে। ওই দেখ
থাক থাক ওরা
ব্ল্যাঙ্কেটের ওপর পড়বে। এত শীত, ব্ল্যাঙ্কেট থেকে বেরোতেও ইচ্ছা করছে না। কি হয়েছে, এটা কাটাই হয়নি। থালার ওপর বসাতে হবে, আমি জোরে চাপ দিতে পারছি না, তোমার হাতটা আছে না নিচে, ভয় করছে আমার যদি কেটে যায় নিচে গিয়ে।
কিছু হবে না। ব্যাস ব্যাস, হ্যাঁ।
আমি চাই না ক্রিসমাসের দিন যে হাতে করে তুমি কেক এনেছো সেই হাতটা কেটে যাও এখন। বাবা একটু ফিল্মি ডায়লগ দিয়ে দিলাম।
ও দেখো তাকিয়ে আছে। কেক খাবি? কেক খাবি তুই?
টেন টেন এই দেখো বাবিকে খাইয়ে দিয়ে। Merry Christmas, merry Christmas. বাবির দিকে তাকিয়ে আছে।
না তুমি খাও।
ও দেখো দেখো দেখো, ও দেখো
খাবে।
হাই তুলছে।
ও না তুমি খাও,
এখন খেতে নেই তো তোমাকে বাবা, এই তোমাকে খেতে নেই বাবা, কোনো হবে না, না এটা নেই না।
খাও খাও খাও। খাবি?
দেখতে দেখো কেমন। তো আমাদের বুব্বু সোনা এখন, বুব্বু সোনা এখন কান্নাকাটি করছে, আর ইতিমধ্যে আমাদের কেকটাও খেতে হবে। তো কালকে আবার নতুন তোমাদের সাথে ভিডিও নিয়ে আমরা আবার আসছি। আজকের মতন আপাতত টাটা, গুড নাইট সবাইকে। আর ক্রিসমাস খুব ভালো করে পালন করো। আজকের মতন টাটা।